আমি পদ্মজা লেখক বেহেরোজ ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালে বিন্দু বিন্দু ঘাম হাতে তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেললো এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে আসা কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমোচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনা তব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পেটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতস্বরে বলল সম্ভব নার কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমিলো পায়ে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসলো বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেরে তাকাল বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকাই ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশ ভাগের অবস্থানে রেখে আবার প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকাই তুষার মেয়েটির হাত হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলস জানে তবু জিজ্ঞাসা করল মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটির ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্ম যা পদ্ম হেলে পড়ে তুষারের ওপর তুষার দ্রুত ধরে ফেলল উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকলো মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ আরো দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতায় ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এক্ষুনি দেব না পদ্মকে অনেক পরাবো। তবু রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ২৪ বছর বয়সে পদ্মর বিয়ে হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝতো পদ্মর মা এইবার যে পাত্র আনছি একেরে খাটিহিরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও কেন বারবার আপনি আসেন যুবতী মাইয়া ঘরে না। রাহন মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্ত ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না থমথমে মুখ ব্যর্থ নিয়ে সড়কে পা রাখলেন প্রতিদিন কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুজে দিয়ে বলবে মোর্শেদের বড় সেরি ডারে চাই রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান গেরামের কি আর সেরি নাই একটা সেরিরেই কেন সবার চোখে পড়তে হইব চাইলেই কি সব পাওন যাই পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকলো আপা এ আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না এরপর চোখ বুঝে ঘুমিয়ে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান স্বরে বললেন যাইব কি যাবে বলবি পুণ্যা মাথা নত করে ফেললেন হেমলতা করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছে অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পুণ্যা মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুব অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্মজার শরীর ভালো না সারারাত পেটে ব্যথায় কেঁদেছে থাকুক ঘুমা পুন্যার কিশোরী মন বুঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবারে ছিল বলে জানত না ভরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বলেন। তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরে পূর্ণার এদানি খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজেগুজে গুজে স্কুলে যাওয়া পছন্দ করে না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি তিন দেওয়ালে কাঠের ঘড়ির কাটাই সকাল দশটা বাজল মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাস করে ঘুমোচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলোতে পেল ব্রদ্যুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর বেশি লাগে নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজার চোখ খুলে মাখে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন হেমলতা ডেকে তুলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আই পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখল প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত অন্যা দিয়ে মাথা ঢাকে হেমলতা দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বলল তাড়াহুড়ো করেছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব আম্মা আব্বা কবে আসবে পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাবার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতে পদ্মজাত চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মোছে পদ্মজাত জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অব্দিও বলে না দুবার মাকে জিজ্ঞাসা করেছে সে মা আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয়ে না বলে কি দত্ত কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও মা বলো না হেমরা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এতটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজা কেন মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন কোন কথা বলবেন তবে সে যেন সহ্য করার মতো হয় এই দোয়া সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথাই পদ্মজার ভাবনা সুতো ছিল। দ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতে বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রামে অন্ধকার তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতে নয় বছরের প্রেমা খামসে ধরে পদ্মজার অন্যা পদ্মজার মৃদুস্বরে রাখলো আম্মা আম্মা আই টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার ওনা সেরে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ে হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাইরে অন্ধকার কেন বাতিটাতে জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বললেন হাতে হারি কেন হানিফ সব কয়টা দাঁত বের করে হাসল বলল। হ আমি আই ভেতরে আই হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার কইতে আছে রোমে পড়ছে এই পড়ে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় ও ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানেই খামো না তোমার খানাতে যাইতে হইব কথাটা রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছে সেটা হানিফের কাছে রসিকতা বটে হেমলতা প্রশ্নের জবাবে সোজা সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই খেতে আসলো না কেমন জড়সর হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তেই ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকোচুরি ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক করল না বিদ্যুৎ আসার ঘন্টা খানেক পর হানিফ চলে গেল পূর্ণা প্রেমার রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে শ্বাসরুদ্ধ কণ্ঠে বলল বা না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণাও ও প্রেমা বিস্ময়ে হতবিহল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতে পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আই মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আসেন পদ্মজা নতুনাজু হয়ে কাঁপছে সুন্দরীরা ভীতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতা খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্র কণ্ঠে প্রশ্ন করলেন কি লুকাচ্ছিস সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বলেন হানিফ ধরিবাজ লোক সদ্ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস আদুরে কণ্ঠে পদ্মজা অচমকা বাদভাঙা নদীর মতো হুহু করে কেঁদে উঠল